আঁরার এই বাজার রবিবার এবং বৃহস্পতিবার। কিন্তু আজিয়েত্তুন এক্কান আনন্দর হবর, আঁরার এই বাজার আজিয়ে রবিবারত্তুন চলিবো দে কোরবানির দিন সকাল পর্যন্ত প্রত্যেক দিন ডেইলি বাজার।
আজিয়েত্তুন ঈদর আগ পর্যন্ত প্রতিদিন এই বাজার রাইতে দিনে বেচা কিনা চলিবো ইনশাল্লাহ। আগামী হালিয়েত্তুন ঝড় ফরিলেও প্যান্ডেল অইবো, লাইটিং অইবো ইনশাল্লাহ। সার্বক্ষণিক অনরার সেবা দিবাল্লাই বুলি আঁরা প্রস্তুত আছি ইনশাল্লাহ।
কোরবানির বাজারর মাঝে এহন আঁরা আগে আছিল নিয়মিত আজিয়া রবিবারত্তুন ঈদর নামাজ সকাল পর্যন্ত বাজার। তোঁয়ারা দেশর ভাই বন্ধু অলে গরু টরু তাইলে বাজার লই আইত ফারিবা।
বৃষ্টি বাদল উপেক্ষা করে দেশি গরুতে জমে উঠেছে আনোয়ারার অন্যতম জনপ্রিয় কোরবানি পশুর হাট রায়পুর ওয়াহেদ আলী চৌধুরী বাজার। গহিরা, সরেঙ্গা, জুইদন্ডী, বোয়ালিয়া, বারোশত, বটতলী, বখতিয়ারপাড়া সহ আনোয়ারার বিভিন্ন অঞ্চল থেকে কোরবানি পশু ক্রয় করার জন্য কোরবানিদাতারা ছুটে আসেন এ বাজারে। দামে কম এবং দেশি গরুর জন্য এ বাজারের অনেকটা চাহিদা বেশি সবার কাছে। নির্ধারিত প্রতি বছর রবি এবং বৃহস্পতিবার বসে এ বাজার। কিন্তু বাজারের ইজারাদার ফেরদৌসুর রহমান, নাইমুদ্দিন এবং আব্দুর রহিম দেশি টিউবকে জানান, এবছর অতিরিক্ত ঝড় বৃষ্টির কারণে 1 জুন থেকে কোরবানির আগ পর্যন্ত নিয়মিত প্রতিদিন এখানে গরুর হাট বসবে এবং ক্রেতা বিক্রেতাদের সুবিধার জন্য বৃষ্টি থেকে বাঁচার জন্য পুরো বাজার জুড়ে বিশেষ ছাউনির ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি সিসিটিভি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হচ্ছে বাজার। বিস্তারিত শুনুন বাজারে আগত ক্রেতা বিক্রেতা এবং ইজারাদারদের কাছে।
আমি সবাইকে সর্বপ্রথম দেশি টিউব চ্যানেলের মাধ্যমে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন উপস্থিত হয়েছি আমাদের আনোয়ারা থানার অন্তর্গত দক্ষিণ চট্টগ্রামের 3 নং রায়পুর ইউনিয়ন, রায়পুর ওয়াহেদ আলী চৌধুরী বাজারে। আমাদের বাজার শুরু হবে আজকে রবিবার থেকে শুরু হয়েছে, অলরেডি বাজার চলতেছে, গরু বেচা কিনা হচ্ছে। আমার পাশে দেখতেছেন উনি হচ্ছেন গরু ব্যাপারী, বড় বড় গরু এসেছে। কিন্তু আমাদের বাজার হয় সপ্তাহে দুইবার, আঁরার এই বাজার রবিবার এবং বৃহস্পতিবার। কিন্তু আজিয়েত্তুন এক্কান আনন্দর হবর, আঁরার এই বাজার আজিয়ে রবিবারত্তুন চলিবো দে কোরবানির দিন সকাল পর্যন্ত প্রত্যেক দিন ডেইলি বাজার। তখন গরু মূল্য না দিলি?
ইনশাল্লাহ, বেশ কয়েকজন কাস্টমার আইয়্যে, চাইয়্যে।
গরু হউয়ান নন?
গরু এনে ছউয়ো।
ছউয়ো, উগ্গা বেচছন না?
এজো উগ্গা বেচি ন ফারি, তবে হাছাহাছি চার আর কি।
আঁরা দেশর ভাই বন্ধু, কোরবানির বাজারর মাঝে এহন আঁরা আগে আছিল নিয়মিত আজিয়া রবিবারত্তুন ঈদর নামাজ সকাল পর্যন্ত বাজার। তোঁয়ারা দেশর ভাই বন্ধু অলে গরু টরু তাইলে বাজার লই আইত ফারিবে। কোনো টেনশন নাই। বাজার নাম ওয়াহেদ আলী চৌধুরী বাজার।
তুমি হইতা আগে নিয়মিত, মানে নিয়মিত আগে হইলে আছিল?
আগে আছিল দে প্রতি বৃহস্পতিবার, প্রতি রবিবারে।
হ্যাঁ, তো
এখন আজিয়েত্তুন ডেইলি বাজার।
ডেইলি মানে?
ডেইলি বলতে প্রত্যেক দিন বাজার, আজ রবিবারত্তুন ঈদর সকাল পর্যন্ত, ঈদর দিন।
রাত দিন 24 ঘন্টা?
রাত দিন 24 ঘন্টা বাজার, জেনারেটর ব্যবস্থা গরা গিয়ে, তারপরে তেরফালর ব্যবস্থা গরা গিয়ে। এখন জেনারেটর তেরফাল হালিয়াত্তুন লদি আল্লাহর নাম ধরি এডে বেগ্গিন অই যাইবো। তোঁয়ারা গরু লই আইরে এডে লাগিতে ফারিবা, বাড়িত নঅ ফইত্তো ন। যতদিন বেচা কিনা ন অয়, এতদিন তো বেচা কিনা অন পর্যন্ত, মানে ঈদর পর পর্যন্ত মানে নিতে ফারিবে।
আজিয়াত্তুন ওয়াহেদ আলী চৌধুরী বাজার ডেইলি প্রতিদিন চলিবো, এডে তেরফালর ব্যবস্থা অইয়ে, মানে ডেইলি গরু উঠিবো।
লাইটিং ব্যবস্থা অইয়ে।
হ্যাঁ, অনারা বেক গরু আনিত ফারিবা, বেচা কিনা গরিত ফারিবা, সম্পূর্ণ বেক কিলো ভালা
আচ্ছা, তো অনারা বাজার ইয়ান কি? হ্যাঁ। আগত্তুন ফত্তিনত্তুন না আজিয়েত্তুন অইবো দে?
আজিয়েত্তুন মানে জন্ম তো, আজিয়েত্তুন মধ্যে বার্মিকে গরু নিতে পারে, গরু এডে আঁরা
এনে হইলে তো, এনে বাজার হইলে তো?
এনে গরু বেচা তো বাজারে বাজারে অইতো দেরি।
মানে কি বার, কি বার?
রবিবার বৃহস্পতিবার।
রবিবার বৃহস্পতিবার।
হ্যাঁ।
তো আজিয়েত্তুন কি একবারে কোরবানির দিন সকাল পর্যন্ত
হ্যাঁ, চলবে না? আজিয়েত্তুন কোরবান সকাল পর্যন্ত মানে গরু বাজার চলবে।
হাসিল কিরকম অইবো? হাসিল হনো সমস্যা অইবো না?
না, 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 আসলে সমস্যা নাই।
তো ওরা এডে যত পরে, তো গরু বিভিন্ন জায়গাত্তুন গরু বের করাইবো।
আরে, তেরফালর ব্যবস্থা গরি কি, খালি একটু তেরফাল অইবো এডে।
চাই। 1 লাখ 10। 1 লাখ 30 অইলে। লাগি। 1 লাখ 10, 15 অইলে চাই। 1 লাখ 25, 30 অইলে ফেলে।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পবিত্র ঈদুল আজহার যারা গরু বেচিবেন এবং কিনিবেন, অনারারে রায়পুর ওয়াহেদ আলী চৌধুরী বাজারর পক্ষত্তুন পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। আজিয়েত্তুন ঈদর আগ পর্যন্ত প্রতিদিন এই বাজার রাইতে দিনে বেচা কিনা চলিবো ইনশাআল্লাহ। আগামী হালিয়াত্তুন ঝড় ফরিলেও এই প্যান্ডেল অইবো, লাইটিং অইবো ইনশাআল্লাহ। সার্বক্ষণিক অনারার সেবা দিবাল্লাই বুলি আঁরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
দেশি টিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।